এই পান্তা ভাত হচ্ছে আপনার পেটের মহা ঔষধ, যেটা আপনার পেটের গ্যাস কমাতে সাহায্য করে, পেটের ভালো ব্যাকটেরিয়া তৈরি করতে সাহায্য করে। কারণ এই পান্তা ভাত যখনই আপনি খাবেন, এটার মধ্যে ফার্মেন্টেড হয়ে এটাতে কিছু ভালো ভালো ব্যাকটেরিয়া তৈরি হয়, যেটা আপনার দই খেলেও অনেক সময় পান, কিন্তু তার চেয়ে বেটার হচ্ছে পান্তা ভাত। আজকের দিনে মেডিকেল সায়েন্স বা ডাক্তাররা এই কথাটা বলে না। তেমনি আমি এমন কিছু মানে বেস্ট মডার্ন সায়েন্স এবং পুরোনো দিনের যে কম্বিনেশনটা একদম টেকনিক শিখিয়ে দেব, যার দ্বারা আপনি আপনার গ্যাসকে খুবই দ্রুত কমাতে পারবেন। চলুন তাহলে শুরু করি। প্রথমে আমরা জানি, একটু নলেজ দরকার আছে, আপনার গ্যাসটা কেন হয়, গ্যাস অ্যাকচুয়ালি কি। যখনই আপনি খাবারটা খান, ঠিক আছে, আপনার স্টমাকে যায়, পাকস্থলীতে যায়, যাওয়ার ফলে ওখানে কিন্তু ডাইজেশন শুরু হয়। তো ওখানে আপনার ওই স্টমাকের ভিতরে অ্যাসিড, যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা আপনার খাবারকে পচনে সাহায্য করে, ঠিক আছে। দেখবেন আপনি যে কোনো খাবার, সে ভাত হোক মাংস হোক, বাইরে কোথাও আপনি পাঁচ দিন রেখে দিন পচবে না, কিন্তু আপনি যখনই খাবেন একদিনের মাথায় পচে একদম সকালে হাগু হয়ে বেরিয়ে যায়, হয় কিনা? তো এই জিনিসটা আপনি কিন্তু খাওয়ার পরে আপনার স্টোমাকে পর্যাপ্ত পরিমাণে অ্যাসিড প্রোডাকশন হতে হবে। যদি অ্যাসিড ঠিকঠাক না থাকে, অ্যাসিডের পাওয়ার কমে যায়। আজকের দিনে মানুষ শুধু গ্যাসের ওষুধ গ্যাসের ওষুধ খায় কেন? এই অ্যাসিডটা কমিয়ে দেয়, এজন্য হতে পারে আপনার গ্যাস হচ্ছে। নেক্সট হচ্ছে এনজাইম। এমন কিছু এনজাইম পেটের ভিতরে সিক্রেশন হয় আমাদের স্টমাক থেকে, প্যানক্রিয়াস থেকে, লিভার থেকে, এগুলো খাবারকে কমাতে সাহায্য করে, ঠিক আছে। তাহলে আপনার যখনই এগুলো কমবে আপনার শরীরে, আপনার পেটের ভিতরে মানে অ্যাসিড, আপনার এনজাইম, এগুলো যখনই কমবে, আপনার খাবারটা গিয়ে ওখানে ডাইজেশন খুবই স্লো হয়ে যাবে। তার মানে খাবারটা খুব দ্রুত হজম হচ্ছে না, তাই না? মানে আপনার খাবারটা স্লো যখনই হবে ডাইজেশন, তখন আপনার এটা ফার্মেন্টেড হওয়া শুরু হবে এবং পেটের ভিতরে কার্বন ডাই অক্সাইড, মেথেন, হাইড্রোজেন নামক গ্যাসের পরিমাণটা বেড়ে যায়। আর যখনই গ্যাস বাড়বে, আপনি বুঝতে পারবেন আপনার পেটে প্রেশার হচ্ছে, পেটটা ফুলে গেছে, যাকে আমরা ব্লোটিং বলে থাকি, এটাই হচ্ছে গ্যাস। আর যদি আপনি পাদ মারেন তাহলে অনেক রিল্যাক্স হয়, আর এটা মানুষ হাসে। কিন্তু যারা অনেক সময় দেখবেন পাদ মারছে না, কিন্তু আপনার এসব জায়গায় ব্যথা হচ্ছে, ফুলে গেছে, ডায়াফ্রাম, পেট, বুক আর পেটের মাঝ বরাবর ডায়াফ্রাম নামে একটা পার্ট থাকে, এটার উপরে যখন গ্যাস জমে আপনাকে এভাবে চাপ দেয়, আপনার শ্বাস নিতেও কষ্ট হয় এরকম। তো আপনি, আমরা সমাধান বলে দিই। প্রথমে হচ্ছে আপনি খাবারটা যখনই খাবেন, আপনি মনে রাখবেন আপনার খাবার কিন্তু ডাইজেশন শুরু হয় আপনার মুখ থেকে, মাউথ থেকে। এখানে দাঁত দেওয়া হয়েছে, এখানে স্যালাইভা দেওয়া হয়েছে, যাকে লালারস বলে থাকি আমরা। এই লালারসের মধ্যে আপনার স্টার্চ মানে যে গ্লুকোজটা আছে, এটা হজম শুরু হয়ে যায়, ঠিক আছে। আপনি খাবারটা এই দাঁতটাকে ইউজ করবেন, এটা দিয়েছে ভালো করে চিবিয়ে খাওয়ার জন্য। আপনি ব্যস্ত, অফিসে যাবেন, আপনি ব্যস্ত, বস চাপ দিচ্ছে, ডিউটি করছেন, এগুলো কারণে আপনার খাবারটা খুব দ্রুত খাচ্ছেন এবং আপনার স্টমাকের উপর অতিরিক্ত প্রেশার পড়ছে। যাই খাবার খান, বিশেষ করে মাংস খাচ্ছেন, ডিম খাচ্ছেন, প্রোটিনযুক্ত খাবার খাচ্ছেন, ভালো করে চিবিয়ে খাবেন। অ্যাটলিস্ট টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ মিনিটস, পারলে থার্টি মিনিটস ধরে আপনি খাবারটা খান, আস্তে আস্তে খান, ভালো করে চিবিয়ে খান, এগুলো ভেঙে খান, যাতে করে আপনার স্টমাকের উপর লোড কম পড়বে, আপনার স্টমাক অনেক রিল্যাক্স হবে, অনেক হ্যাপি হবে, আপনাকে thank you জানাবে, ঠিক আছে? আর এই যে স্যালাইভার সঙ্গে মিক্সড হচ্ছে, এটাও এক ধরনের এনজাইম, যার দ্বারা আপনার খাবারটা দ্রুত হজম হবে, আপনার পেটে গ্যাস প্রোডাকশনের কোনো সুযোগই থাকবে না। কারণ কি বলেছি আমি, যখনই স্লো মানে ডাইজেশন হবে তখন এটা কি হবে, ফার্মেন্টেড হয়ে এই carbon dioxide, methane, hydrogen gas production হয় যখন খাবারটা স্লো হয় বা ইনকমপ্লিট মানে আপনার ডাইজেশন হয়। তাহলে আপনি সময় নিয়ে খাবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনি খাবারের সময় মাঝ বরাবর জল পান করবেন না। কেন? কারণ হচ্ছে আপনি খাওয়ার পরে আমাদের পেটে কিন্তু অ্যাসিড সিক্রেশন হয়, এইচসিএল। যখনই আপনি জল পান করবেন, ধরুন এটা অ্যাসিড আছে এতটা, এখানে যদি আপনি এক গ্লাস জল ঢেলে দিন, অ্যাসিডটা কি হয়ে যাবে, ডাইলুট হয়ে যাবে, যার দ্বারা অ্যাসিডের পাওয়ারটা কমে যাবে। সেজন্য আপনি খাবার খাওয়ার অ্যাটলিস্ট ত্রিশ মিনিট আগে মানে জল খাবেন, এর ত্রিশ মিনিটের মাঝ বরাবর খাবেন না। এবং খাবার খাওয়ার শেষ হলে অ্যাটলিস্ট আপনি মানে এক ঘন্টা পর খাবার খাবেন, যদি আপনার অতিরিক্ত পরিমাণে গ্যাস থাকে। তাতে হবে কি, ওই অ্যাসিডটা ডাইলুট হবে না। যেভাবে রান্না করার সময় আপনি সবজি দেওয়ার পরেই কি এক মানে জল ঢেলে দিন না, রান্নাটাকে আগে ভালো করে এটাকে কষিয়ে তারপর জল ঢালবেন, দেখবেন তাড়াতাড়ি সিদ্ধ হয়। সেমভাবে আপনার খাবার খাওয়ার মাঝ বরাবর কিন্তু জল খাবেন না, তাতে ডাইজেশন স্লো হবে এবং আপনার যে গ্যাসগুলো বলেছি এই গ্যাসগুলো প্রোডাকশন বেড়ে যাবে, আপনার ডিসকমফোর্ট, অসুবিধা, গ্যাসের প্রবলেম, ব্লটিং শুরু হয়ে যাবে। নেক্সট হচ্ছে আপনি এইটা খুবই ইম্পর্টেন্ট জিনিস যে আপনি এক একজন মানুষের এক একটা খাবার খেলে গ্যাস হয়। আপনি আইডেন্টিফাই করুন যে আপনার কোন খাবারটা গেলে গ্যাস হয়। বিশেষ করে কিছু খাবার বলে দিচ্ছি, দেখবেন লক্ষ্য করে, যদি বিনস জাতীয় খাবার আপনি খান, এখানে যদি আপনার গ্যাস হয় তাহলে এটাকে অ্যাভয়েড করুন। কলিফ্লাওয়ার, বাঁধাকপি বা ব্রকলি এগুলো খেলে যদি আপনার গ্যাস হয় তাহলে এগুলোকেও আপনি অ্যাভয়েড করার চেষ্টা করুন বা কম পরিমাণে খাবেন, একদম কম পরিমাণে। তাছাড়া আরও দেখুন বিভিন্ন ধরনের সফট ড্রিঙ্ক, কার্বোনেটেড ড্রিঙ্ক, পেঁয়াজ, রসুন এগুলো খেলে যদি আপনার গ্যাস হচ্ছে তাহলে এগুলোকেও কিন্তু আপনি অ্যাভয়েড করুন। এবং বিশেষ করে দুধ বা ডায়েরি প্রোডাক্ট যাকে বলে থাকি আমরা, এগুলো কিন্তু যদি যদি আপনার গ্যাস হচ্ছে তাহলে একদম সামান্য পরিমাণ খেয়ে দেখবেন, যদি আপনি তাতেও গ্যাস বেড়ে যায় তাহলে অ্যাভয়েড করবেন। সামান্য পরিমাণে খেলে আপনার গ্যাস হওয়ার কথা নয়, এটা কমিয়ে নিন, ধীরে ধীরে এটার পরিমাণটা বাড়ান যাতে করে আপনার পেট এটার সঙ্গে অ্যাডজাস্ট হতে পারে। নেক্সট হচ্ছে গাট ব্যাকটেরিয়া। এই যে গাট ব্যাকটেরিয়া মানে কি, আমাদের পেটে কিছু ভালো ব্যাকটেরিয়া থাকে, এই ব্যাকটেরিয়াগুলো না থাকলে আমাদের পেটের সুস্থতা থাকবে না, আমাদের পেটে খাবার হজম হবে না। এগুলো খাবারকে হজম করতে সাহায্য করে।
তো এই ব্যাকটেরিয়াগুলোকে আপনাকে বাড়াতে হবে, এমন কিছু খাবার আপনাকে খেতে হবে। যেমন আপনি ধরে রাখুন এই যে দই, এটার মধ্যে কিন্তু ভালো ব্যাকটেরিয়া আছে, যার জন্য আমাদের দুধ থেকে দই তৈরি হয়। আর দইটা খেলে আপনার পেটে প্রোবায়োটিক মানে ভালো ব্যাকটেরিয়ার পরিমাণ বেড়ে যায়, আপনার পেটে ডাইজেশন ইমপ্রুভ হয়, এজন্য আপনার পেটে গ্যাস প্রোডাকশন কমে যায়, আপনি সুস্থ থাকার সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে। সেমভাবে আর একটা বেস্ট খাবার হচ্ছে পান্তা ভাত, যেটা বলেছি, যেটা প্রোবায়োটিক, যেটা আপনার পেটের মধ্যে এই যে ভালো ব্যাকটেরিয়ার পরিমাণটা বাড়িয়ে দেয়, এজন্য এটা খাওয়ার চেষ্টা করবেন। নেক্সট আরও কিছু খাবার আছে, যেমন বাটার মিল্ক, আর বেশি নেই, এগুলো আপনার পেটের মধ্যে রিব্যালেন্স ফ্লোরা, মানে আপনার ভালো ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়ার যে ব্যালেন্স থাকে, ভালো ব্যাকটেরিয়া খারাপ ব্যাকটেরিয়া, এটার ব্যালেন্সটা মেনটেন নিয়ে আসবে, আপনার গ্যাস প্রোডাকশনের পরিমাণটা কমে যাবে। এবার দেখুন বন্ধু, অনেকের বিভিন্ন কারণে গ্যাস হয়, ঠিক আছে, শরীরে অন্যান্য প্রবলেম, দীর্ঘদিন রোগ, বিভিন্ন ধরনের মেডিসিন খেয়েছেন, বিভিন্ন কারণে, কেউ পেটে কোনো অবস্ট্রাকশন, অ্যাসিডের পরিমাণ কম, বিভিন্ন কারণ হতে পারে। তো আমি একটা জিনিস রেফার করছি আপনাকে, সেটা হচ্ছে এই দেখুন, এটা একদম মডার্ন সায়েন্স, এটা একদম মানে গবেষণা করে প্রমাণ করেছে। আপনি নিশ্চয়ই শুনেছেন কিছু ফলকে বলা হয় যে হেভেন থেকে এসেছে, মানে স্বর্গ বা বেহেশত থেকে এসেছে। এই যে ফলটা, এটা সায়েন্স বলছে এটা হেভেন থেকে এসেছে, এটা হিমালয়ের একদম চূড়াতে পাওয়া যায়, যাকে গোল্ডেন ভেরি বলা হয়। গোল্ডেন ভেরি দিয়ে তৈরি করেছে এই Fytika Seabuckthorn, প্রায় একশো নব্বইটারও বেশি এটাতে নিউট্রিশনস পাওয়া যায়। এই পুষ্টি গুণাগুণ আপনার পেটকে সুস্থ রাখতে সাহায্য করে, আপনার পেটের গ্যাস কমবে, ডাইজেস্টিভ সিস্টেমকে ইমপ্রুভ করতে সাহায্য করে। পাশাপাশি এটার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, vitamin C, vitamin E, omega three fatty acid, এগুলো আপনার গ্যাস প্রোডাকশন কমাবে, আপনার পেটে ব্লটিং কমাবে এবং এগুলো আপনার লিভারকে সুস্থ রাখে, লিভারকে ডিটক্সিফিকেশন করতে হেল্প করে। তাছাড়া আপনার স্কিনকে সাহায্য করে, আপনার যে কোলেস্টেরল, কোলেস্টেরল যাদের কোলেস্টেরলের পরিমাণ বেশি, কোলেস্টেরলকে ব্যালেন্সে নিয়ে আসতে সাহায্য করে। বিশেষ করে কোলেস্টেরল যে L D L, low density lipoprotein, এটা থাকলে খুবই খারাপ, এর দ্বারা হার্টের রোগ পর্যন্ত হতে পারে, এটাও কমাতে সাহায্য করে। আপনি সার্চ করে দেখবেন, এই যে আপনাকে বলেছি এই যে সি বাকতুন, এটা অ্যাকচুয়ালি মানে এই যে ফলটা, এটা গোল্ডেন ভেরি, এটা হিমালয়ের উপরে পাওয়া যায়, এটা এত উপকারী, এটা আমাদের সচরাচর অঞ্চলে পাওয়া যায় না। আপনি এটা নিতে পারেন, আমি ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো। এটা এক ধরনের ফাইল জুস বানিয়েছে এরা। এটা আপনি সকাল বিকাল মানে খাওয়ার আগে দু চামচ করে পঞ্চাশ এক গ্লাস জলের মধ্যে ঢেলে আপনি খেয়ে নেবেন। এটা বিভিন্ন ধরনের উপকার আছে, আপনার স্কিনের মধ্যে গ্লো পর্যন্ত চলে আসবে, অনেক উপকার আছে, বললে লিস্ট শেষ নেই। আপনি নেওয়ার জন্য আমি ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সের মধ্যে এটা লিঙ্ক দিয়ে দেবো, আপনি অনলাইন অর্ডার করলে কোম্পানি আপনাকে ঘরে পৌঁছে দেবে। এটা খেয়ে দেখুন বন্ধু, অনেক উপকারী জিনিস, টাকা ভালো পথে খরচা করুন, ঠিক আছে, আপনার কাজে আসবে। নেক্সট হচ্ছে আপনি ট্রাই করবেন ডাইজেস্টিভ স্পাইস একটা বানিয়ে প্রতিদিন একটা ড্রিঙ্ক খাবেন। কি ড্রিঙ্কটা? আপনি একটু আদা আছে না, আদা কিন্তু ন্যাচারালভাবে আপনার গ্যাসকে কমাতে সাহায্য করে।
যদি কেউ ভমিটিং হয়, ভমিটিং বমি হচ্ছে, গাড়িতে যাচ্ছে কোথাও, একটু আদা খাইয়ে দেখবেন, দেখবেন কমে গেছে। তো এই আদাটাকে পেস্ট করে জুস বানিয়ে দু চামচ জুস বানাবেন, তার পাশাপাশি আপনি হাফ চামচ জিরা আর হাফ চামচ আজওয়ান এটা মিশিয়ে একটা গ্লাস জলের মধ্যে আপনি আদার রস, আজওয়ান আর জিরা এক গ্লাস খেয়ে নেবেন, দেখবেন আপনার প্রতিদিনের গ্যাস কমছে। একদম সকাল সকাল খাবেন। নেক্সট হচ্ছে আপনি জল পর্যাপ্ত পরিমাণে খাবেন। শুনতে এটা খুবই সহজ মনে হচ্ছে, প্রতিদিন দু থেকে তিন লিটার জল খাবেন, আপনার ডাইজেস্টিভ পেট পরিষ্কার থাকবে, কনস্টিপেশন হবে না, পায়খানা পরিষ্কার হবে, গ্যাস কমবে। জল আপনার পেটের বাওয়েল মুভমেন্টকে বৃদ্ধি করে, যার দ্বারা আপনার পেট সুস্থ থাকার সম্ভাবনা, গ্যাস কমার অনেক বেড়ে যাবে। আর হাঁটবেন, যদি সারাদিন বসে থাকেন, আপনার পেটে খাবারটা খেয়েছেন, এটা মুভমেন্ট করবে না। তো আপনি যদি হাঁটেন, মুভমেন্ট করেন, দৌড়ান, এক্সারসাইজ করেন, ফিজিক্যাল হার্ডওয়ার্ক করেন, তাহলে আপনার পেট সুস্থ থাকবে, কনস্টিপেশন হবে না, গ্যাস কম হবে। নেক্সট হচ্ছে মিষ্টি জাতীয় খাবার খাবেন না। যখনই মিষ্টি জাতীয় খাবার খাবেন, আপনার পেটে এই যে ব্যাকটেরিয়ার কথা বলেছি, এই খারাপ ব্যাকটেরিয়ার পরিমাণটা বেড়ে যায়। সেজন্য মিষ্টি জাতীয় খাবারটা অ্যাভয়েড করবেন। আর ড্রিঙ্ক, যে সফট ড্রিঙ্কগুলো আছে বা বিশেষ করে কার্বোনেটেড ড্রিঙ্ক, সেগুলোকে আপনি অ্যাভয়েড করার চেষ্টা করবেন। নেক্সট হচ্ছে স্লিপ, পর্যাপ্ত পরিমাণে ঘুমাবেন। ছ থেকে আট ঘন্টা আপনি টাইমে ঘুমাবেন, দশ দশটা থেকে সব ভোর পর্যন্ত তাড়াতাড়ি উঠে যাবেন। তাতে হবে কি, এই ঘুমের কারণে আপনার শরীরে ইমিউনিটি পাওয়ার ঠিক থাকবে, আপনার শরীরকে রিপেয়ার করতে সাহায্য করে। আমরা যখন ঘুমাই আপনার শরীর একদম রিপেয়ার হয়, যেগুলো প্রবলেম আছে সেগুলোকে শরীর নিজে নিজে সলভ করার চেষ্টা করে। এবার কখন আপনি ডাক্তার দেখাবেন? যখন দেখবেন আপনার শরীরে ওজন কমে যাচ্ছে, বা দেখবেন আপনার পায়খানার সাথে রক্ত যাচ্ছে, বা যদি দেখেন বমি হচ্ছে, গ্যাসের সাথে সাথে বমি হচ্ছে, তবেও আপনি ডাক্তার দেখাতে হবে। আর পেটে যদি কোথাও অতিরিক্ত ব্যথা হয় বা ইনফেকশন লক্ষ্য করেন, অবশ্য বন্ধু সাথে সাথে আপনি ডাক্তারের কাছে চলে যাবেন। এগুলো হচ্ছে প্রাইমারি কেয়ার। এবং যে আপনাকে যেটা বলেছি, এই যে গোল্ডেন বেরি, এটা নিয়ে খাবেন, এটা লং টাইম আপনার উপকার করবে। এই ভিডিওটা আপনার যেসব বন্ধুদের গ্যাস আছে, পরিবার সবাইকে শেয়ার করুন আর লাইক দেবেন। এখানে দুইটা ভিডিও দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে যাবেন। Bye bye, tata.